আজকের সকালটা এভাবে শুরু হবে আমি ভাবতেই পারিনি। আজকে হলো ক্রিসমাস, আর ক্রিসমাসের দিন সকাল সকাল লিয়া চলে এসেছে আমাকে সারপ্রাইজ দিতে। আর এই ড্রেসটা পরে কালকে আমি ওকে এই ড্রেসটা গিফট করেছিলাম, কারণ ওর খুব ইচ্ছে ছিল সান্তা সেজে, ও সান্তা সাজবে, তার জন্য ও যে সান্তা সেজে আমার বাড়িতে চলে আসবে এইভাবে আমি সত্যি ভাবতে পারিনি। আর সত্যি কথা বলতেও সত্যি ভগবানের দেওয়া একটি গিফট। আমি জানি না এই মানুষটা কেন সবার খুশির জন্য এত কিছু করে। আর সত্যি বলতে আমি এটা মানে আনএক্সপেক্টেড ছিল আমার দিয়ার থেকে যে ও এত সকালে ঘুম থেকে উঠবে কি করে আর কি করে আসবে। আর দেখো আমার পাপা কি লাফালাফি করছে।
শান্তা
উনাম, তোর ক্রিসমাসের কেমন লাগলো জিনিসটা? আর হিয়া, তোর কেমন লেগেছে?
ভালো, আমি তো খুব জোরে চিল্লালাম, গলা ব্যথা খুসখুস খুসখুস।
কোথায় এসেছিস বল?
বল, বলবি কোথায়?
খাবো এখন, ভালো লাগছে। পরোটা খেতে দোকানে,
কোন দোকানে?
নিমাই কাকু।
আমরা এখন পরোটা খেতে এসেছি, আর দিয়া সকালে এসে আমাকে সান্তা হয়ে গিফট দিয়ে গেছে। ভূমিও দিয়েছে, ভূমিও সান্তা এসেছিল।
সান্তাটা কেমন? ভূমি সান্তা, ভূমি সান্তা মুখোশ পরে, দিয়া সান্তা মুখোশ পরেছে।
হাসা না,
আর দিয়া তোর মুখোশের কি খুলে গেছে? এইটা
দাড়ি খুলে গেছে সান্তা। তোর মধ্যে এই দিয়া
গাইস পিরিত করতেছে, পিরিত পিরিত। শখের মানুষ, শখের মানুষ এক করেছি বস, মনটা তো পাথর হবে না।
মনটাই তো পাথর হবে।
শখের মানুষকে নিয়ে বাদকুল্লা এসেছি বস, পরোটা তো খেতে হবে।
Merry Christmas guys.
Merry Christmas guys,
দিয়া ড্রাইভিং করছে আমাদের তিনজনকে, আমরা তিনজন একটা গাড়িতে আর দিয়া গাড়ি।
happy birthday যিশু খ্রিস্ট। এই আবার হ্যাপি বার্থডে যিশু খ্রিস্ট।
হ্যাপি বার্থডে যিশু খ্রিস্ট। তো গাইস আমরা এখন এখানে চা খেতে এসেছিলাম, আর এই যে দিয়া, এই যে ভূমি।
আমি হচ্ছি ভূমিকা নন্দী।
জায়গাটা কি দারুণ দেখো, এই এই জায়গাটা
মাছটা দেখো, মাছটা দেখো, মাছটা দেখো।
Merry Christmas, merry Christmas.
Merry Christmas. এই রিয়া সরা তো এগুলো, একটু ভাত খেয়ে নিই, বসে নি।
Diya purple. শুধু জ্বালাস তোরা আমারে। হুকের প্যাকেটটা এখানে দে। হুকের।
তো এখানে কেক কাটিং করে আমরা চলে গেছিলাম সন্ধ্যার দিকে, আমি আমার বেস্টি একটু কৃষ্ণনগর চার্চ দিকে ঘুরতে। আর গিয়ে দেখি প্রচণ্ড পরিমাণে ভিড়। সত্যি কথা বলতে আমি দু বছর আগে একবার গেছিলাম, এত ভিড় কখনোই ছিল না। আর আমি বুঝতেই পারিনি এত ভিড় হবে, এত ভিড় হবে জানলে আমি কখনোই আসতাম না। ঠেলে ফেলে দিচ্ছে, মানে দাঁড়িয়ে আছি তো মানে সাথে সাথে নিয়ে চলে যাচ্ছে, এরকম ব্যাপার। আমি হাঁটবো না তাও হাঁটতে হবে, এরকম একটা ব্যাপার। তো অনেক মজা করেছিলাম, অনেক ঘুরেছিলাম। আর চার্চটাও খুব সুন্দর করে সাজানো হয়েছিল লাইটিং দিয়ে, অনেক অনেক লাইটিং ছিল।
আর এখানে দেখো সবাই মোমবাতি জ্বালিয়েছিল। আর সত্যি বলতে অনেক সুন্দর করে সাজানো হয় এদিন চার্চে, আর প্রচণ্ড পরিমাণে ভিড় হয়। আর ধর্ম যাই হোক না কেন, আমরা মানুষ, তাই আমরা সবার অনুষ্ঠানে সবাই সহযোগিতা করব আর সবাই মিলে মজা করব, এটাই হলো মানুষ ধর্ম। তো যাই হোক, আর দেখো ভেতরটা কি সুন্দর। আর ভেতরে যেহেতু ক্যামেরা অ্যালাউ ছিল না, তাই টুকটুক টুকটুক করে যেটুকু নিয়েছি। আর এই জায়গাটা কি আমরা বুঝতে পারছিলাম না, তোমরা যদি কেউ জেনে থাকো ওটা কী তাহলে তোমরা কমেন্টে জানিও। আর এই দেখো পুরো মেলাটা প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল আর <clears throat> network পাচ্ছিল না। তারপরে আমরা এখানে একটু ফটো টটো তুললাম। তারপরে জানি না কি বক বক করছিলাম আমি একা একা। আমরা ওখানে এক ঘন্টাও ছিলাম না, কারণ আমাদের ট্রেনের টাইম হয়ে গেছিলো।
দেখো আমরা মেলায় গিয়ে খাবার খাওয়ার টাইম পাই না, আমরা ট্রেনের মধ্যে মোমো খাচ্ছি। এই যে আমার মোমো, এখানে ওর মোমো। তো চলো মোমো খাই। আর টাটা বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো।